হ্যালো, কান্দুকা শাপলা,
মুই মইরা গেলে মোর লাশটা কলার বেলাই করে কীর্তনখোলা নদীতে ভাসাই দিয়ে আইও। তয় তোমার দ্বারে মোর একটা দাবি, মোর লাশ তুমি দেখতে আইবা না।
তোমার মায় তো হেইডেই চায়।
এই তুমি কি কইলা? এখন সব দোষ আমার মায়ের।
আচ্ছা তুমি কও, তোমার মায় মোর আব্বা সব প্রস্তাবে রাজি হইলে না কা?
তুমি তো জানো 300 লোক খাওয়াই না, 5 ভরি সোনা দেওয়া, তোমার একটা মোটরসাইকেল দেওয়া, এগুলো তো মোর মায়ের পক্ষে সম্ভব না। মগো কি এই অবস্থা আছে? তুমি মগো অবস্থা জানো না?
এখন কথা কইলেই তো কবা না যে তোমার মায়ের উপরে আমি খটা দিতে আসি, কিন্তু কথাটা না কইয়ে মুই আর পারতে আসি না। শোনো, তোমার মায় কিন্তু একটু চেষ্টা করলেই পারতে, বুঝছো? তোমার মায়ের যে তোমার উপর কতটুকু টান আছে মোর তখন হেই সন্দেহ লাগতে আছে।
তুমি তো তোমার বাপরে রাজি করাইতে পারলে না, তোমার বাপের এত লোভ। তুমি না কইছিলা তোমার বাপ মানে রাজি করাইবা?
শোনো, এই সব পোলার বাপেরা একটু চায়, ওটা কোনো ব্যাপার না, প্রতিদিন তো আর দিতে আসে না। বিয়ের সময় একটু এত দেবেই, একটা গাড়ি আর সামান্য একটু গয়না। আমার বাপে তো বেশি কিছু চায় নাই, একটু দিলেই তো হয়ে যায়।
তুমি সবার সামনে দিয়া মোর হাত দিয়ে আংটি খুললে লইয়ে গেলা, তোমার কি কলিজাটা একটু কাঁপলো না?
মুই কি করবো, মুই মোর আব্বার কথার উপরে যাইতে পারবো না, এ মোর লাগে অনেক কঠিন, ও তুমি বুঝবা না।
তইলে এখন তুমি তোমার বাপের কথাই চলবা? প্রেম করার সময় তো কইছিলা, খুব ডায়লগ দিছিলা সিনেমার, দুনিয়ার কোনো শক্তি তোমারে আমার কাছে আলাদা করতে পারবো না, কও নাই? আর এখন তুমি তো একটা বেইমান। আমি যদি তোমারে থুই এখন অন্য একটা পোলারে বিয়ে করি, তখন তুমি কি কইবা? তোমার মতো বেইমানের লাগে মুই এতদিন প্রেম করছি, ও মোর খোদা।
শোনো শোনো শোনো, এই পিছনের এইসব কথাগুলো এখন আর কইয়ে লাভ আছে? কোনো ফায়দা হইবে এতে? হ্যাঁ, সে সামনে কি করা যায়, কি করলে কি হইবে, এই লই চিন্তা করো। এই শোনো, ওই মারে একটু বুঝাই বলো, মোর আব্বার কথাগুলো যেন একটু রাজি আসে, একটু ব্যবস্থা করে দেয়।
মুই তোমার অনেক ভালো ঠেই, মোর আর কোনো লোভ নাই, মুই শুধু তোমারই চাই, বিশ্বাস করো।
ওরে আল্লাহ, মুইও তো তোমারে চাই, মুইও চাই তোমারে, তুমি বোঝো না? হেললে গিয়ে তো কইতে আছি যে মারে একটু বুঝাও।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা একটা কথা কইতাম, ওই যে হনুপা হুবু আছে না, হ্যার যে মাইয়া শাপলা, হ্যার লাগে আবার ওই বগো বাদশা ভাই হ্যার পোলা বাবলু, হ্যার লাগে যে বিয়ে ঠিক হয়েছে, জানেন কিছু?
শুনছি সেকেন্ড চেয়ারম্যানে কইছে হনুফা বলে খুব কান্নাকাটি করতে আছে, ওই মোটরসাইকেল জোর করতে পারেনি এর লিগে।
আম্মা একটা কথা আপনারে কিন্তু আমি কইয়ে দিই সাপ সাপ, এগুলোর কিন্তু পাত্তা টাত্তা দেবেন না, বেরতে দেবেন না কাছে। আর কিন্তু শয়তান জনিয়ার দুনিয়ার শয়তান। ইলেকশনের সময় আপনাদের পক্ষে কাম হরে নাই, কাম হচ্ছে কার পক্ষে? ইদ্দিস মাস্টার আছে না, হ্যার পক্ষে কাম করছে, হ্যারে ভোট দিয়েছে, আপনাদের পক্ষে কামও করে না, আপনাদের ভোটও দেয় না। আবার মানুষের দ্বারা কইয়ে বেড়াইছে যে হ্যাঁ তো খারাপ, চেয়ারম্যান গেছে না রাক্ষস টাইপের, এলাকাটা জমি জিরিয়া সব গিল্লা খাইয়া লাগবে। চিন্তা করে দেয়, এ তো কি আল্লাহ লজ্জা শরম গিনপিট একটু দেয় নাই মানুষ হিসেবে, আবার র্যাকেট ব্যাটকেতে আইসো চেয়ারম্যানের দ্বারে হন।
কোনো লাভ হইবে না। বাদশা হইছে মোর নিজের লোক, আর দ্বিতীয়ত হনুফা মোরে ভোট দেয় নাই। মোটর সাইকেল অলঙ্কার ছাড়া তো এই বিয়ে হইবেই না। আর বিয়েটা খালি হোক বাদশার পোলারে দিয়া হনুফারে কেমনে যে ডলারটা দেওয়া লাগে এইটা মুই খুব ভালো করে জানি।
এই আম্মা, আপনি কিন্তু ঠিক করছেন আম্মা, একদম ঠিক কথা কইছেন। ওই যে হাব্বা, এবার যদি আম্মা কোনো রকম নাপতালি করে একটা টাইম আছে মতন কল্লাটা ধরে হিটে আলাম। আম্মা শুনছি ওই যে শাপলার মাল লাগে নাকি হাব্বা বুদ্ধি পরামর্শ করতেছে গোপনে গোপনে।
ওই ছোট লোকের বাচ্চারা অনেক সুযোগ দিছে, আর না এইবার যদি নাপতালি হরে ওরে একেবারে মাটির নিচে কাটতে
আম্মা হারবেন কি এলে?
হরমু কি পুরো গ্রামে রটাই দেওয়া লাগবে ওই হাব্বর লগে হনুফার মাইয়ার একটা অবৈধ সম্পর্ক আছে। এমন ভাবে রটান লাগবে ওই লেবু জনার পোলা লেকে পুরো গ্রামের চেহারা দেখাইতে না পারে।
আম্মা আপনার মাথায় আসলে বুদ্ধি আছে, পুরোটা তো ম্যাগনেট ধরা, আপনার লেগে আমার কিন্তু ভালো লাগে। তো আম্মা আর একটা কথা, এই হাব্বা তো নিজের নায়ক মান্না মনে হয়, দেখেন না কি রকম একটা ভাব লইতে আছে।
কি?
ওই যে হুদা মাস্টারের এই চিকিৎসা টিকিৎসা হল না একটু মাঝখানে হরিয়া টরিয়া মনে করেন মানুষ সাথে ভুলভাল বুঝাই হেলাইছে, দেখেন না কি একটা ভাব। এখন মনে করেন ওই যে খয়রাতি জগাতি নাতি দোপা যেগুলো আছে হ্যাঁ দলের মধ্যে বেরিয়েতে আছে। হ্যাঁ, আর সবাই কইতে আছে যে পরের ক্ষেত্রে কাম করবা না, নিজে নিজের কাম হরবা, নিজের উন্নতি করবা, নিজের মালিক মনে করবা। এই এর প্রভাব কিন্তু পড়ছে যে এবারে জাকাত ফাতকার সময় দেয় না লোক খুঁজে পাই না, এত করে ডাকছি বাপ আমরা জাকাত নেব না। এ মাগুর কোথায় তার এতদিন খাইছে কি খাইছে কি? আমি একটা জিনিস বুঝি না আম্মা, ও কি চায় এ কাল্যা বান্দরে হাব্ব কি চায়? হ্যাঁ, ও চায় কি আপনাকে চেয়ারম্যান বাড়ির উত্তর দিয়ে ও আরেকটা চেয়ারম্যান বাড়ি বানাইতে চায়, ওকে একটা শক্ত অবস্থান করতে চায়। হ্যাঁ কি মোরা এই মালিককে হইতে দেবে রক্ত থাকতে শরীরে? আপনি মনে হয় ও এটা চাইতে আছে।